নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখছি যে মা ফুল তুলছিল। আর কালকে না রাত্রেবেলা সারা রাত বৃষ্টি হয়েছে, এখন হালকা হালকা রোদ উঠেছিল। তো সেই জন্য না সকালবেলা উঠে মা কিছু জামা কাপড় কেচে দিয়েছিল, সেগুলো না আমি এখন মেলে দিচ্ছি। আর মা ওদিকে ওই ফুল তুলছিল, তারপর ঠাকুরের বাসনও মেজে নিচ্ছিল। তো এই যে দেখতে পেলে জামা কাপড়গুলো মেলছিলাম, এগুলো মেলে না কোনোই লাভ হয়নি। যেই মেলে দিয়ে নিচে গেছি আর অমনি এত জোরে বৃষ্টি এসেছে যে কি বলবো। তারপরে আবার বৃষ্টি কমার পর আবার জামা কাপড়গুলো তুলে আবার ভিতরে মেলতে হয়েছে। নিচের ছাদে জামা কাপড়গুলো মেলে রেখে চলে এসেছি ওপরের ছাদে। তো দেখো ওপরের ছাদে এই যে এই নীলকণ্ঠ ফুল গাছটা দেখছো, গাছটা না যেমন ঝাঁকড়া হয়েছে আর গাছটাতে বেশ অনেক ফুল ফোটে। তো দেখতেই পাচ্ছ কত ফুল ফুটে রয়েছে আর গাছটা কিন্তু অনেকটাই ঝাঁকড়া হয়েছে। আর এখন তো অনেক গাছেই খুব কমই ফুল ফোটে, কিন্তু এই নীলকণ্ঠ ফুল গাছটায় না বেশ অনেক ফুল ফুটেছে। এই যে দেখো মা কিন্তু বেশ যে কটা ফুল ফুটেছিল নিচের ছাদে সবগুলোই তুলে নিয়েছে। তারপরে এই যে উপরের ছাদে এসেছে এই নীলকণ্ঠ ফুলগুলো তোলার জন্য। আর এই যে দেখো এখানে একটা হলুদ গাছ লাগিয়েছে, হলুদ গাছটাও কিন্তু বেশ ঝাঁকড়া হয়েছে আর খুব সুন্দর লাগছে পাতাগুলো। আর এটা তো ড্রাগন ফ্রুট গাছ, তোমাদের আগেই দেখিয়েছি। ড্রাগন ফ্রুট গাছে না এখন দুটো ফল ধরেছে, এই একটা ফল দেখতে পাচ্ছ আর একটা ফল এই যে এই পাশে আরও একটা ফল ধরেছে। তো এই যে দেখো নিচে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তারপরে ওপরে ওই যে মার ফুল তোলা হয়ে গেছে, এখন আমরা এই যে নিচে নেমে যাচ্ছি। আর আমার ছেলে না এখনও ঘুম থেকে ওঠেনি, ও কিন্তু নিচে ঘুমাচ্ছিল। নিচে এসে না আমি স্নান সেরে নিয়েছি, ওই ঘড়িতে এখন 9:30 মতো বেজে গেছে। আমি এতক্ষণ বাইরে বসেছিলাম স্নান দান সেরে, হট করে দেখছি ঘর থেকে ওর আওয়াজ, মানে আমার ছেলের আওয়াজ। তো এসে দেখছি যে ও ঘুম থেকে উঠে গেছে। আর আজকে না ও অনেকটাই সময় ঘুমিয়েছে, ঘড়িতে এখন ওই 10টা মতো বেজে গেছে, 10টা অবধি ঘুমালো। আসলে কি বলো তো, সারা রাত বৃষ্টি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই কারণে আরও বেশি অনেকটা টাইম ঘুমিয়েছিল।
আমি চলে যাচ্ছি, চলে গেল। আসো তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি আসো, আসো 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 আসো। জলের বোতল নিয়ে আসো তোমার, ওই যে জলের বোতল নিয়ে আসো। নামো। ইয়ে চলে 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 চলে। এই শুরু হলো দুষ্টুমি করা, এই শুরু হলো দুষ্টুমি করা শুরু হলো। চলো চলো।
তো এই যে দেখো ঘুম থেকে উঠেই কোলে চলে এসেছে। আর এখন এবার ওর খাবার রান্না করব, তার আগে ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো মুখ চোখ ধুইয়ে। আমার ছেলেকে তো খাইয়েই দিয়েছি, তারপরে দেখো আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম, চা খাবো তো সেই জন্য। একদিকে চা বসিয়েছিলাম আর একদিকে দুধ জালও বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো দুধটাও উতলে গেছে, এখন দুধটা নামিয়ে নেব। আর এখানে দেখো চাও বানিয়ে নিয়েছি। আর কালকে রাতে মা লুচি বানিয়েছিল, তো কিছুটা লুচি ছিল, তাই আমি এখন না চা দিয়ে লুচিটা খাচ্ছি। এরকম চা দিয়ে লুচি দিয়ে খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। উপরে চাটা খেয়ে চলে আসলাম নিচে, আর নিচে এসে দেখছি মার পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। এখন এই যে শিবের মাথায় জল ঢেলে নিচ্ছে, তারপর আরতিটা করে নেবে। তো তারপরে দেখো চলে আসলাম ওপরে আবারও। আর আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, আর উপরে এসে বলছে এই গামলায় স্নান করবে, তাই দেখো মা ওকে একটুখানি গামলায় জল নিয়ে স্নান করিয়ে দিচ্ছিল।
পুকুরে চান করছে আমার সোনা, ওই দেখ বাবা চান করছে।
আর এই যে দেখো বাবা এই পাশে দুটো কলা গাছ হয়েছিল, তো একটা কলা গাছ কেটে দিচ্ছে, আর কলা গাছ থেকে থোড় বার করবে, তো কলা গাছের পাতাগুলো সমস্তটা কেটে দিচ্ছিল।
তুমি কি করছো?
বলো তুমি কি করছো?
হয়ে গেছে চান, আর একটু গায়ে জল ঢেলে নাও ব্যাস।
তুই খেয়েছিস?
না খাবো।
কখন খাবি?
কি
তাড়াতাড়ি চান করো, তাড়াতাড়ি।
কলা পাতা সব ছিঁড়ে।
হ্যাঁ, কিরম হচ্ছে চুলটা? সাবান নিয়ে আসিস নি ও?
না
আর চান করতে হবে না, ঠান্ডা লেগে যাবে। এবার তুমি একটু ঢালো মাথায় জল।
হয়ে গেছে, আর স্নান করতে হবে না, আর না, হয়ে গেছে।
নাও নাও নাও।
না আর করিও না স্নান।
তারপরে দেখো চলে আসলাম নিচে। আর বাবা সকালবেলায় ঘুগনি আর পরোটা এনেছিল। সকালবেলা না আর খাইনি, কারণ সকালবেলা তো দেখলে যে চা দিয়ে লুচি দিয়ে খেয়েছিলাম, তো সেই জন্য একটু বেলা করেই খাচ্ছি। আর মাকেও গুছিয়ে দিয়েছি, কারণ মা তো এতক্ষণ পুজো দিচ্ছিলো, তো সেই কারণে মারও দেরি হয়ে গেছে খেতে খেতে, আর সবারই বাদবাকি খাওয়া হয়ে গেছিলো। তো এখন এটা খেয়ে নেব, তারপরে মা দুপুরে রান্নাও বসাবে। এই যে দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছে, এখানে মাছগুলো ভেজে নিচ্ছে। আর এখানে অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে, লেজা দুটো শুধু ভেজে নিচ্ছে। আর করবে মাছের ঝোল আলু আর পটল দিয়ে। আলু আর পটলটাও কিন্তু এখানে কেটে ধুয়ে রেখে দিয়েছে। আর এই যে দেখো থোরটা, ওই যে বাবা সকালবেলা দেখলে না কলা গাছ থেকে কাটছিল, তো সেটাই মা কুচিয়ে নিয়েছে। থোরটা রান্না করবে আর মাছের ঝোল করবে। তো এই যে দেখো মাছের ঝোলটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে, আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল।
ওই রুটিতে
আর এখানে মা থোরটাও রান্না হতে বসিয়ে দিয়েছে। এখন এসেছিলাম ওপরে ওই ভিডিওটা এডিট করতে। আর এখন বিকেল 4টে মতো বাজে। আমার ছেলেকে না একটু আগেই ঘুম পাড়ালাম, ও না ঘুমাতেই চাইছিল না। আর এই টাইমটায় না ছাদে এসে বসেছি, এত ভালো লাগছে, মানে রোদ তো নেই, একটু মেঘলা মেঘলা ওয়েদার আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। আর চারিদিকে পাখি ডাকছে, মানে খুব সুন্দর লাগছে ছাদে এসে। আকাশটা কত সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার। একটু আগে পুরো আকাশে মেঘ করে এসেছিলো, মনে হচ্ছিল না বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হলো না। আবার কখনো হয়তো হট করে বৃষ্টি নেমে যাবে, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। আর পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? ওই দেখো পাখি উড়ে গেল।
দেখো এখানে একটা সাদা গোলাপ ফুটেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা একটা সাদা গোলাপ ফুটেছে, এই দেখো, এই দেখো গোলাপটা খুব সুন্দর লাগছে, হালকা হালকা শুকিয়ে এসছে। দুপুরবেলা তো দেখেইছিলে উপরে ছাদে গেছিলাম, তারপরে না নিচে এসে ছেলের পাশে একটুখানি শুয়েছিলাম। আর উঠেছি ওই 6টার দিকে, আর আমার ছেলেও ওই 6টা অবধি ঘুমিয়েছিল, কারণ যেহেতু দুপুরবেলা একটু দেরি করে শুয়েছিল তো সেই কারণে। আর এখন ঘড়িতে ওই 8টা মতো বেজে গেছে। আর বাবা একটু আগেই ফুচকা নিয়ে এসেছে, তো আমরা এখন সবাই মিলে সেই ফুচকাটাই খাচ্ছিলাম। আর পাশের বাড়ির ওই কাকার মেয়েও এসেছে, মৈত্রী।
আগে
আগে খেয়ে নাও। ওটা খেয়েছে
মৈত্রী না, আমাকে দিয়ে দিয়েছে। মৈত্রী, তোমার নাম মৈথিলি, তোমার নাম কি? এই ওটা ওটা ও মিমিকে দিয়ে দাও। হ্যাঁ গুড, মিমিকে দিয়ে দাও। বলে না ওইটা তোমার,
মিমি এখন খাচ্ছে ওই হাতে।
ও হাতে দাও। হ্যাঁ ও ধরে নিয়েছে। না থাক থাক।
এই দেখো ফুচকা, ফুচকা আনার পর না মা আবার কি করেছিল, বাড়িতেও কয়েকটা ফুচকা ভেজেছিল, কারণ ওই ফুচকার আলুটা একটু বেশিই দিয়ে দিয়েছিল, তো সেই কারণে বাড়িতে আর কটা ফুচকা ভেজে সেই আলুগুলো ওই ফুচকার মধ্যে ভরে দিয়েছিল। তারপরে দেখো একটু আগেই আমার হাজব্যান্ড আসলো ফুচকা খাওয়া শেষ না হতেই, তো ও আবার মোমো নিয়ে এসেছে। ওই ফুচকা খাওয়ার থালাতেই দেখো আবার মোমো ঢেলে নিয়েছি। আর এখানে রয়েছে মোমো স্যুপ। স্যুপটা না প্রচণ্ড ঝাল ছিল, মানে একদমই খাওয়াই যাচ্ছিল না, এত পরিমাণে ঝাল ছিল স্যুপটা। আর আমার ছেলেকে দেখো এমনি সময় এত বক বক করবে যে কি বলবো, কিন্তু যদি ক্যামেরা অন করেছি, ক্যামেরা অন করে যদি ওকে কিছু বলতে বলা হয়েছে ও একদমই বলবে না। আর মুখটা এমন করবে মনে হয় যেন কত লজ্জা পাচ্ছে ফোন দেখে। তো দেখো যেই বুঝতেই পেরে গেছে আমি ভিডিও বানাচ্ছি, তাই দেখো কেমন করছে, এতক্ষণ কিন্তু বক বক করে যাচ্ছিল।
তো ওই যে দাদা কালকে একটু পেস্ট্রি নিয়ে এসেছিলো, তো সেটা কালকে তো খেয়েছি, আর একটা দুটো ছিল, সেটা এখন একটা আমার হাজব্যান্ডকে বের করে দিয়েছি, আর একটা দেখো অর্ধেকটা আমি আর বৌদি খেয়েছি, আর একটুখানি আমার ছেলেকেও দিয়েছিলাম। তো দেখো খাচ্ছিলো, মানে একা খেতে পারবে না, তাও একা একাই খাবে ও, মানে একা খাওয়ার জন্য জেদ করবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। তো আমার হাজব্যান্ড একটু বাদেই বেরিয়ে যাবে, ও এসেছিলো ছেলের সাথে একটু দেখা করবার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।